দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু থাই সেভেন পেয়ারা, মাধুরী পেয়ারা, প্রতিটা পেয়ারাতে গাছে ফল আছে। যে দর্শক ফল আছে দেখতে পাচ্ছেন, এই যে ফল আসছে। আবার এদিকেও ফল আছে, এই যে বড় ফল আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলা ফল আছে। এগুলা মোটামুটি যে প্রিমিয়ার কোয়ালিটির চারা, এগুলা চারা আমাদের স্টকে প্রচুর আছে। যারা বাগান করবেন বা ছাদে লাগাবেন, পেয়ারার যে জাত সব জাতেই আছে। এছাড়া আমাদের এখানে এই যে পাশাপাশি রামলঙ্গন কমলাগুলাও আছে, প্রিমিয়ার কোয়ালিটির গাছ, ফল সহ হবে, ফল ছাড়া হবে, সব ধরনের গাছ আছে। যারা এই ধরনের প্রিমিয়ার কোয়ালিটির চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে জয়লাভ করছে আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল প্লাস নার্সারি চারা ভান্ডার। বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করি দীর্ঘদিনে, তাই আপনারা যেখানে সেখানে চারা না কিনে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই চারা পাঠাই এবং পরিবহনে চারা যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস দেই, আমাদের নিজস্ব বাগান। আর অনেকে আমাদের ভিডিও কাটছাট করতেছে, এটা খুবই ফলো রাখবেন। আর নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিদিন ছাড়তেছি, এটা মাথায় রাখবেন। ইতিপূর্বে দর্শক যারা বাগানে এসে কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করে বাগানে আসতে পারবেন, বা অনলাইনে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। এই যে মরিচ দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর মরিচ আমাদের এখানে আছে। আবার ফির এই যে সুইট লেমনও, কতটুকু গাছে কি রকম সুইট লেমন আসছে, এগুলো খুব সুন্দর চারা প্রতিটা গাছতেই আসছে। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।